আর সুপ্রিয় দর্শক, চলে আসলাম রাজধানী কারওয়ান বাজার পাইকারি ইলিশের আড়তে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ইলিশ ছাড়াও কিন্তু অনেক প্রজাতির মাছ রয়েছে এখানে। তবে প্রত্যেকটা মাছের কিন্তু রয়েছে বিবরণ। দেখছেন এর মধ্যে হচ্ছে তেলাপিয়া মাছ রয়েছে। তেলাপিয়া মাছও কিন্তু টাটকা টাটকা তেলাপিয়া মাছ পেতে গেলে অবশ্যই সকালবেলা আসতে হবে কারওয়ান বাজার। তবে বিভিন্ন আমরা আজকে ইলিশের মাছ এবং বিভিন্ন ধরনের মাছ দেখাবো। তবে লোকজন কিন্তু মাছ নিয়ে আসতেছে, পর্যাপ্ত পরিমাণ মাছগুলো চলে যাচ্ছে ঢাকার বাইরে। ফ্রেশ ফ্রেশ স্পেশাল মাছ দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। ততক্ষণে আমাদের ভিডিওর সাথেই থাকবেন, কিন্তু বিভিন্ন প্রকার ইলিশের পাইকারি দাম এবং খুচরা দাম প্রত্যেকটাই জানাবো, ততক্ষণ আমাদের সাথে থাকবেন। আর মাছ বিক্রি চলছে রাজধানী কারওয়ান বাজার। আমরা আজকে ইলিশের দাম জানবো, কত টাকা দরে ইলিশ মাছ বিক্রি হচ্ছে। তবে আজকে দেখতে সবার প্রথমে একটা ইলিশ মাছ পেলাম। তবে আজকের বাজারে ইলিশের দামটা একটু জানবো। ততক্ষণে আপনারা ভিডিওর সাথে থাকবেন। আমাদের ভাই রয়েছে এখানে ইলিশ মাছ বিক্রি করছে, দেখছেন। আর ইলিশ মাছ বেচা কিনা চলছে। কি ভাই, আজকে ইলিশ মাছের কি কি অবস্থা? কত এটা কত কেজি ভাই?
অবস্থা ভালো ভাই, বেচা কিনা কম। এটা কেজি 2500 টাকা।
এটা কত দাম?
এক কেজির রূপে 2500 টাকা কেজি।
2500 টাকা কেজি, এক কেজি অরিজিনাল ইলিশ, অরিজিনাল বরিশালের স্পেশাল মাছ।
হ্যাঁ, 25। হ্যাঁ, অরিজিনাল বরিশাল।
এটা কতটুকু ওজন হবে?
এটা হবে 900 গ্রাম।
900 গ্রাম কত?
2300 টাকা।
2300 টাকা।
2300 টাকা।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন 900 গ্রাম ইলিশের দাম কিন্তু 2300 টাকা। আমরা কিন্তু আরেকটু যাব, পাশে কিন্তু ইলিশ মাছের ভিড় রয়েছে। কেমন দামে বেচা কেনা চলছে আমরা জানবো আজকে। দেখছেন ইলিশ মাছ কেনা বেচা চলছে। আর ইলিশ মাছ কেনা বেচা চলছে। দেখছেন বন্ধুরা, বিভিন্ন সাইজের ইলিশ রয়েছে এখানে।
ঠিক আছে, ঠিক আছে।
দেখছেন এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ইলিশের দোকান আছে, এখানে চাইলে ইলিশ মাছ নিতে পারবেন। তবে ওইদিকে কিন্তু দেখবেন ইলিশ।
আমি যদি মরেও যাই গা, আমার এই স্মৃতিটা থেকে দিব। কোনটা? এই যে ইউটিউবে।
ওই গাড়িওয়ালা ইউটিউবওয়ালা হয়ে আইলে আমি ধরবো।
না।
ওই একটু একটু ভিডিও করে কাটতে দেয় গাড়িওয়ালা, ভালো করে দেয়, কালা করে।
স্যার।
হ্যাঁ।
হে আহু।
এই আমি ধরবো।
হে কি আছে?
আমি সেদিনকে মুখ খারাপ করে কথা কইছি, মুখ খারাপ।
আল্লাহ, যেগুলো মাছ।
আরো আছে, জিম ছাড়া নিতে পারবে।
আপনি 1650 নিবে।
এই দাম, কে কয়ে দিব না।